ইষ্টিকুটুম নাটকের পার্ট 304। বাহামণি অর্চিবাবু ঘুম ভাঙে না, অর্চিবাবুরই আগে ঘুম ভেঙে যায়। অর্চিবাবু ঘুম ভাঙার পরে দেখে বাহামণি এখনো ঘুমিয়েই আছে। বাহামণিকে বলে যে এই বাহা, তুমি উঠো, সকাল তো হয়ে গেছে, কত না প্ল্যান আছে আমাদের। বাহামণি বলে যে কোনো প্ল্যান টিল্যান না, আমি সব কোনো প্ল্যান টিল্যান করতে পারবো না, আমি এখন শুয়ে আছি, আমি এখন শুয়ে থাকবো, তোর যত প্ল্যান তুই মংলু ধলু এদেরকে নিয়ে করিস। অর্চিবাবু বলে যে আরে শুধু ওদেরকে নিয়ে করলে কি হবে প্ল্যানগুলো, সবাইকে নিয়েই তো করতে হবে। তোমার না বান্ধবী আছে, বান্ধবীদেরকে নিয়েও তো এই প্ল্যানগুলো করা লাগবে। তোমার যে বান্ধবী আছে ফুলমতি, তাকেও তো দরকার। ফুলমতির কথা বলা মাত্রই অমনি বাহা অর্চির কাছ থেকে উঠে উঠে বলে যে তুই কি বললি, ফুলমণির কথা বললি কেন? তুই ফুলমণির কথা বলে কিন্তু মোটেও কাজটা ভালো করলি না সকাল সকাল। অর্চিবাবু বলে কেন, ফুলমতির কথা বলাতে তোমার কি সমস্যা হয়েছে? বাহা বলে যে না, তুই এসব কোনো কথা বলিস না, ফুলমণি এখন আমাদের গায়ের একটা মরদের বউ আছে, আর মরদের সাথে সে ভালোবাসা করে, আর তুই যদি ফুলমণির সাথে কোনো কথা বলিস তাহলে কিন্তু হবে না। তুই যে শাড়িটা দিয়েছিলি সে শাড়িটা নষ্ট হয়ে যায় বলে ও পরে না, ও তুলে রাখে। অর্চিবাবু বলে ও আচ্ছা তাই নাকি, তাহলে আমি আরেকটা শাড়ি কিনে দিব, ওকে ওই শাড়িটা পরতে বলো। বামনি বলে তুই এরকম কোনো সময়ের জন্য বলবি না, তুই আর কখনো ওকে কোনো কিছুই কিনে দিবি না। দিব্যবাবু আর অর্ঘ্যর সাথে কথা হয়, তারা দুইজনে কথা বলে। দিব্যবাবু বারবার করে জিজ্ঞেস করে, অর্ঘ্য তখন বলে যে আসলে তোমার মেয়েটা তো মিউচুয়াল ডিভোর্সটা চাচ্ছে। দিব্যবাবুর মাথা একদম পুরাটাই খারাপ হয়ে যায় আর অনেকটাই টেনশনে পড়ে যায়। বা করার আছে, তারা দুইজন অ্যাডাল্ট মানুষ, তারা নিজেদের মধ্যে ডিভোর্সটা করে নিতে চাচ্ছে, আমি কি বা করবো, আমি তো নিজে থেকে আমার কোনো কিছুই করার নেই। অর্ঘ্য বলে যে দেখো, তুমি আমার শুধু বন্ধু না, তুমি কিন্তু আমার ভাইটাও আছো, তুমি যদি এরকম ভাবে ভেঙে পড়ো তাহলে কিন্তু হবে না, তাদেরকে সঠিক কাউন্সিলিং করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। দিব্যবাবু মনে মনে ভাবতে থাকে যে তাহলে অনুর কথাই কি ঠিক হলো নাকি, বাহার জন্যই কি তাহলে কমলিকার জীবনটা এভাবে নষ্ট হচ্ছে নাকি, আমি কোনো কিছুই বুঝতে পারছি না। অর্ঘ্যর কাছে দিব্যবাবু অনেক বারবার করে বলে দেখো অর্ঘ্য, আমি কোনোভাবে আমার মেয়েটার ধ্বংসটা কোনোভাবে চোখে দেখতে পারবো না বাপ হিসেবে, তুমি যদি পারো অবশ্যই তুমি তাকে বুঝিয়ে নিও। অর্ঘ্য দিব্যবাবুকে অনেকটাই বোঝায়, বলে তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার ভাইটা আছি, আর তোমার ভাই থাকতে তোমার এত কিসের টেনশন, যে করে পারি আমি এই সম্পর্কটা আবার ঠিক করে নিব, তুমি কোনো চিন্তাই করো না। দিব্যবাবু সেখান থেকে চলে যায় আর অর্ঘ্য আঙ্কেল অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায় যে কিভাবে সম্পর্কটা ঠিক রাখা যাবে। অর্চিবাবু বাহামণি দুইজনে গল্প করতে থাকে, দরজা ধাক্কাতে থাকে যে দরজাটা খুল। অর্চিবাবু বারবার করে দেখায় দেয় যে যাও দরজাটা খুলো, তোমার মনে হয় ফুলমতি বান্ধবী এসেছে। বাহামণি অমনি তার মাথাটা অর্চিবাবুর গেঞ্জির উপরে ঘষতে থাকে, একদম লাল দাগ করে দেয়। তখন অর্চিবাবু বলে এটা কেমন কাজ হলো? বাহামণি বলে যে এই সকাল সকাল যদি ফুলমতি আসে তাহলে কি হবে, ফুলমতি কিন্তু নিজেও জানে না, এটা তুই মাথায় রাখিস। অর্চিবাবু বলে যে তুমি কিন্তু একটা কাজ করলা? বাহামণি বলে, এই শোন, আমি কিন্তু এরকমই, আর আমার মরদটার জন্য আমি সবকিছু করতে পারি। আমি যদি যে দেখি অন্য কেউ তাহলে খবর আছে। একথা বলে যে দরজা খুলে, দরজা খুলে দেখে যে বাহামণির বাবা মা এসেছে। অর্চিবাবু বলে যে আপনারা এসেছেন, আপনাদের মেয়ে তো আমার সাথে ঝগড়া করছে। সত্যকাম বাড়িতে ঢোকার পরে অর্চিবাবুর দিকে খেয়াল করে, অর্চিবাবুর গেঞ্জির দিকে খেয়াল করে। সত্যকাম কঙ্কাকে শুধু বারবার করে বলে যে এই কঙ্কা, খাবারটা দে, খাবারটা দিয়ে আমরা এখান থেকে যাই কিনে। কঙ্কা জিজ্ঞেস করে যে জামাই বাপ, তুই কি ফ্রেশ ট্রেশ হয়েছিস, গোসল টোসল করেছিস, যা একটু খাওয়াটা খেয়ে নে। আর অর্চিবাবু বলে, আপনার মেয়ে খেতে দিবে না, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সাথে ঝগড়া শুরু করেছে। পাঞ্জাবিটা এখানে ফেলে রাখছিস কেন, আর এটা ছিঁড়েছে বা কেন? বাহামণি বলে, ওই আসতে যে রাস্তার ভিতরে বাসের সাথে টান লেগে ছিঁড়ে গেছে। অর্চিবাবু বলে, হ্যাঁ আপনার মেয়ে তো খুব ভালোই সত্যি কথা বলছে, আপনার মেয়ে যা কিছু বলছে সব সব মিথ্যা কথা বলছে। কঙ্কা বলে, এত দামি পাঞ্জাবিটা যে ছিঁড়ে গেছে, এটা আমি এখন সেলাই করব কি করে? অর্চিবাবু বলে যে শুনেন, আপনার মেয়ের রাগের চাইতে আমার পাঞ্জাবির মূল্যটা অতটাও না, আপনার মেয়ের রাগের জন্য এটা হয়েছে, এটাতে আমার কোনো কিছুই যায় আসে না, এটাতে আমি খুশি আছি। তোর সাথে আমার আরি আরি আরি, তোর সাথে আমি কোনো কথা বলবো না, তুই শুধু আমার দোষই দিস। অর্চিবাবু বলে যে তোমার সাথে আমার ভাব ভাব ভাব, যেখানেই যাও না কেন আমি তোমার পিছু পিছুই যাবো। অর্চিবাবু বাহামণির পিছনে একদম দৌড় মারে বাহামণিকে ধরার জন্য। কঙ্কা আর সত্যকাম দুইজনে অনেকটাই খুশি হয়, বলে যে আমাদের জামাই মেয়েটা অনেক খুশিতে আছে, সেটা দেখে আমাদের বাপ মা হিসেবে মনটা একদম ভরে গেছে। আমার মেয়েটার অনেকটা রাগ আছে, জামাইয়ের পাঞ্জাবিটা ছিঁড়ে ফেলাইছে, কিন্তু আমার বউটার কোনো কিছুই নাই, আমার বউটা কোনো কিছুই বোঝে না, আমার বউটা কোনো আদর সোহাগ বোঝে না, রাগ করতে পারে, কাজ করতে পারে, সবই করে, কিন্তু কোনোদিন আমাকে ভালোবাসতে পারে না। ভালোবাসা এটা তো আলাদা একটা জিনিস। অর্চিবাবুর বাড়িতে সবাই মিলে অনেকটাই চিন্তা টেনশন করে। অর্চি বাড়িতে কল দিয়ে আরো 2 দিন আসতে দেরি হবে। অর্চির মা অনেকটাই রাগ করে আর বলে যে বাড়িতে যা ইচ্ছে তাই হচ্ছে, 2 দিনের জন্য ঘুরতে গেল, ঘুরে এসে অমনি পলাশবনি চলে গেল, পলাশবনি থেকে আবার বলছে যে 2 দিন পরে আসবে। আর মেয়েটারও যত স্বভাব খারাপ হয়েছে। বড় কাকিমা বলে, হ্যাঁ সব দোষ তো ওই মেয়েটারই, নিজের জামাইকে যদি কেউ না যেতে দেয় তাহলে কি সে জোর করে যেতে পারবে? চাই তাহলে তো অবশ্যই আটকে থাকবে। মেয়েটা আমাদের বাড়ির বউ বলে তাকে যে দুই বেলা রান্নাঘরে ঢুকাচ্ছি তাও না, ও কি এমন স্কুলের কাজ করতে গেল যে আমাদের বাড়ি ছেড়ে চলে গেল। এগুলো যা ইচ্ছে তাই কিন্তু করা যাবে না। বাড়ির মণ্ডল কোনো কিছুই বলছে না, কিন্তু আমরা বাড়ির সদস্য হয়ে এটা কখনোই সহ্য করব না। আমাদের এটার অবশ্যই প্রতিবাদ করতে হবে। সব কিছু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে, কেউ কোনো কথা শুনছে না, বাড়ির সবাই অনেকটাই টেনশন করে। অর্চি আর বাহামণি দুইজনের ভালোবাসা পলাশবনির ভিতরে প্রকাশ পায়। অর্চিবাবু বাহামণিকে কোলে নেয়, দুইজন ছোটাছুটি করে, ধরাধরি করে, কেউ কাউকে ধরতে পারে না। অর্চিবাবু বাহামণিকে কোলে নেয়, কোলে নিয়ে অনেক ভালোবাসে। বাহামণি অর্চিবাবুর কাছ থেকে ছুটে ছুটে সে শুধু লুকায় যায়। অর্চিবাবু খুঁজে খুঁজে বাহামণির পিছু নেয় আর বাহামণিকে পিছন থেকে পিছনে চুপ করে দাঁড়িয়ে থেকে অর্চিবাবু কোনো কিছুই বলে না। অর্চিবাবু চুপচাপই থাকে। বাহামণি অর্চিবাবুকে দেখতে পেয়ে আবারও দৌড় মারার চেষ্টা করে। অর্চিবাবু বাহামণিকে সুন্দরভাবে কোলে তুলে নেয়। তাদের দুইজনের ভালোবাসা মনোমুগ্ধকর হয়ে থাকে। আকাশ বাতাস মুখরিত হয়ে যায় তাদের ভালোবাসাতে।